আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সাত জানুয়ারি বুধবার রাজশাহী সিটি হাটের বকনাহাটায় প্রবেশ করলাম। সুপ্রিয় ভিউয়ার্স, পার্ট টু এ আপনাকে স্বাগতম। আমরা এখানে দেখাবো কিছুক্ষণ বকনা গরুর দরদামের বাজার দরটা দেখাবো, এরপরে চলে যাব গাভী হাটায়। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে পাঁচটা গরু কিন্তু আমার চোখের সামনেই বিক্রি হয়ে গেল। হাজি সাহেব হ্যাঁ হাজি সাহেব নিয়েছে, আমাদের স্থানীয় সাহেব বাজারের হাজি সাহেব। এগুলো কিন্তু সত্তর কেজি করে ওজন তাক করছিল ওনারা, সম্ভবত পাঁচটা মিলে দুই লাখ পঁয়তাল্লিশে বেচা কেনা হয়ে গেল। সরি দর্শক, দুই লাখ বাহাত্তরে বিক্রি হয়েছে পাঁচটা। এই এই মাপেরই পাঁচটা বকনা ছিল, দেখছিলেন। এই পাঁচটা বকনা কিন্তু বিক্রি হয়ে চলে গেল। এটার দাম চাওয়া হচ্ছে কিন্তু যদিও পঁয়ষট্টি হাজার। দেখছিলেন বেচা কেনা অবশ্যই কম আছে। এগুলো সত্তর কেজি, এটার ওজন হিসাব নিকাশ করতে হবে। এটা এটা কত দাম পাইছেন সর্বোচ্চ? পঞ্চান্ন ছাপান্ন দাম পাচ্ছেন, পঞ্চান্ন ছাপান্ন কিন্তু দাম পাচ্ছে। আমাদের ভাই রাজশাহী স্থানীয় কষই ভাই কিন্তু আসছে গরু কিনতে। স্থানীয় কষইরা কিন্তু কষই বকনা বা হাটে বেশি দেখা যায়। আমরা এখানে রাজু ভাইয়ের জোড়া দেখছিলাম। রাজু ভাই, কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
দাম চাইছে পঞ্চান্ন ভাই, এক লাখ।
এক লাখ পঞ্চান্ন। বেচা কিনা কি ফাইনাল কেমন কি?
ফাইনাল পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দুইটা মিলে ওজনের ধারণা কেমন কি?
ওজন দুটাতে ছ মন হবে, পাঁচ মন হবে, পাঁচ মন।
কি বলেন, পাঁচ মনেরও কম হবে ভাই। রাজু ভাই কত দাম পেয়েছেন এগুলো? রাজু ভাই কিন্তু এক লক্ষ তিরিশ পাইছে পঁয়ষট্টি করে, তাই বলছিল। রাজু ভাই আসছে গোদাগাড়ি থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আপনাদেরকে কষইহাটা থেকে। এখানে কিছু এক্সেপশনাল গরুর আমি খোঁজ করছিলাম। এখানে কিন্তু তেমন কোনো এক্সেপশনাল সুন্দর গরু আমি দেখতে পাচ্ছি না, সবগুলোই কিন্তু কাটাই মাপের। এটা একশো পনেরো চাওয়া দাম, বেচা কিনা কেমন হবে? একশো হলে দিয়ে দিবেন। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন বাচ্চা ছাড়া গাভীগুলো যেখানে বেচা কেনা হয় আর কি, সেই জায়গাতেই আমি আসছিলাম আজকে বুধবারের হাটে আমদানি দেখানোর জন্য। দেখছিলেন আজ কিন্তু বেচা কেনা এদিকটাতে কম এবং গরুও কম। আমরা যদি কিছু গরুর দরদাম আপনাদেরকে দেখাই।
দশ হাজার ছ হাজার কিলো ভালো।
চার দাঁত থেকে ছয় দাঁত। দুধ হয় কয় লিটার?
হ্যাঁ হয়। পাঁচ কেজি।
পাঁচ কেজি হয়। কত দাম চাইছিলেন এটা?
দাম চাইছে পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কত দাম পেয়েছেন?
দশ পনেরো।
একশো দশ পনেরো পর্যন্ত পাইছেন। এই জার্সি গরুটা কয় দাঁত? এটা একটা জার্সি, ক্রস জার্সি, ছয় দাঁত। কত দাম চাইছেন? আরে বাট তেমন নাই বললেই চলে। এক লাখ পঁচিশ তিরিশ দাম চাচ্ছে গোস্তের ওজনে। গোস্তের মাপের আরেকটা গাভী আপনাদেরকে দেখাচ্ছিলাম, খুব সুন্দর। কত দাম চাচ্ছিলেন ভাই? পঞ্চান্ন। কত কি হলে ছুটবে এটা? বিশের নিচে? বিশের নিচে ভাই লাস্ট চল্লিশ বলে দিল, এটা বিশের নিচে আসবে না। যদিও এটা কিন্তু ওজন সাড়ে চার মণ প্লাস আছে, বডি অনেক বড়। এটার চাইতে ওইটা কিন্তু আরও বড় দেখছিলেন। এটার দামটা আমরা জানি, এটা মোটামুটি পাঁচ মণ ছাড়িয়ে যাবে। কত দাম চাচ্ছিলেন এটার?
সাতশো একশো আশি ভাই।
বেচবেন কততে?
সত্তর মত্তর হলে বেচবো।
সত্তর হলে বেচবেন। দেড়শো ভেঙে?
না ভাই, বলতেছে এক হাজার কম বলতেছে।
তাই এই গরুটা দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার, সাড়ে চার মণ ওজন আছে। এটার বাট ভালো, গোটা জাতও আমার কাছে খুব ভালো মনে হচ্ছে। এটা বয়স কয় দাঁত ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা কি একশো দশ পনেরোতে আসে না?
না ভাই,
কত দাম পাচ্ছেন?
পঁচিশের উপরে দাম নেই।
পঁচিশের উপরে। আপনার বাসা কোথায়?
আমার বাসা নাটোরে, কুড়াইগ্রাম থানা।
নাটোর। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট হবে?
তো প্রেগনেন্ট হবে লেখা বলকা চার দাঁত।
চার দাঁত। না, আমরা এখানে তো আপনি যে জায়গায় আছেন এখানে কিন্তু সব ম্যাক্সিমাম কাটাই গরুগুলো বেচা কেনা হচ্ছে।
ওজনে বেচবো, কাটা রাখিয়ালারা দাম করছে
ওজন কতটুকু আপনি হিসাব করছেন?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। ভাই কিন্তু আমার মতোই টার্গেট করছে সাড়ে চার মণ। এটার পালান ভালো আছে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন যদি কেউ এটা নিতে চাই।
তৈরি হোক, খালি ফ্রেম ঠিক নেই মাল।
Zero one seven two eight একত্রিশ উনচল্লিশ তেতাল্লিশ।
একত্রিশ উনচল্লিশ তেতাল্লিশ। পয়লা কাম ইংরেজি, পয়লা কাম বাংলা।
দেখছিলেন এখানে একজনারই মোটামুটি সাত আটটা গরু দেখতে পাচ্ছিলাম, সবগুলো কিন্তু শুকনা হাড্ডিসার, যার মধ্যে কিন্তু একটা জার্সি গরু আছে। এই গরুটা ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই জার্সিটার বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এই গরুগুলো আপনারা তো মনে হয় চৌবাড়িয়াতেও নেন নাকি?
হ্যাঁ তো বড় নি।
চৌবাড়িয়া সিটি দুইটাই করেন।
হ্যাঁ দুটো। গরুটা পাবনা থেকে নিয়ে আসা, আজ নিয়ে এসছি এই সবগুলো।
কোনটা? সবগুলো পাবনা থেকে নিয়ে এসছেন।
হ্যাঁ পাবনা থেকে, পাবনা তাল গাছ থেকে নিয়ে আসা।
আচ্ছা, এটার দুধ কয় লিটার?
দশ শিওর।
দশ হবে শিওর? বয়স তো মনে হয় পুড়ে গেছে নাকি?
না বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। এটাতে দেখি টিউমার দেখতে পাচ্ছি এই পাশে এটা, কিন্তু গরুগুলো সবগুলোই হাড্ডি সার।
সমস্যা নাই।
কেমন দাম চাওয়া হচ্ছে অ্যাভারেজে? যেহেতু সবগুলো প্রায় একই মাপের, কয়েকটা বড় আছে।
এখানে পনেরো
হ্যাঁ,
বিশ।
মানে এই চারটা এক লাখ বিশ করে চাওয়া দাম, আর এগুলো এই চারটা হচ্ছে পনেরো করে চাওয়া দাম। এভারেজে কি নব্বই করে আসে? নব্বই পঁচানব্বই উপরে দাম পাচ্ছেন?
না বেশি
কেমন দাম হলে ছুটবে লাস্ট দাম?
ছুটবে।
হ্যাঁ অ্যাভারেজ মানে আটটা একবারে অ্যাভারেজ কি হলে রাখা যেতে পারে?
একদম পনেরো করে
হ্যাঁ, পনেরো করে আটটাই দিয়ে দিবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে রাখেন, কেউ যদি নেয় আপনার সঙ্গে যোগাযোগ করবে এই ধরনের গরুগুলোর জন্য।
লটে লটে লটে।
নাম্বার।
এটা শিওর দশ কেজি দুধ।
হ্যাঁ ছাড়ে লেখা দেবো।
এই এই গরুগুলোর মাহাজন হচ্ছে, নাম্বার হচ্ছে zero one seven double four eight four six eight nine seven.
চার দাঁত, চার দাঁত।
ওনাকে আপনারা চৌবাড়িয়া হাট এবং সিটি হাট দুই হাটে পাবেন। আমরা গাভীহাটের গাভীহাটের কাছাকাছি চলে এসেছি। এখানে একটা জার্সি গরু আমরা দেখতে পাচ্ছিলাম, ক্রস জার্সি, দুধের পালান ভালো আছে। এটার বয়স কয় দাঁত? চার দাঁত। এটার বাচ্চা আছে?
কত দাম চাচ্ছিলেন ভাই? দেড় লাখ। কত কি বেচা দাম?
তিরিশ বলছে, আঠাশ বলছে,
আঠাশ তিরিশ পর্যন্ত দাম পাচ্ছেন।
বত্রিশও বলছে।
আপনার বাসা কোথায় ভাই?
পাঁচশো টাকা।
কাশিয়াডাঙ্গা। তাহলে তো আপনি আমার এলাকার লোক, আমার পাশের এলাকার লোক, কাশিয়াডাঙ্গা থেকে আসছে। এটা কিন্তু দেড় লাখ দাম চাচ্ছে, কাস্টমার নাকি আঠাশ তিরিশ পর্যন্ত দাম দিয়েছে। একেবারে হাড্ডি সার এই গাভীটা দেখতে পাচ্ছিলেন। এটার দাম দর মোটামুটি ফাইনাল হয়ে গেছে। আমি যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু ফাইনাল অনেকটাই কাছাকাছি হয়ে গেছে দাম দর। সুপ্রভিয়াস, আমরা এসে উপস্থিত হয়েছি বাচ্চা গাভী হাটায়। দেখছিলেন আজকে বুধবার হওয়াতে কিন্তু আমদানি খুব বেশি একটা আমরা দেখতে পাচ্ছি না। যে কয়টা আছে আমরা দাম জানার চেষ্টা করছি। পায়ে কি হয়েছে এটা? পায়ে ঘা না লাইক খাম হয়ে গেছিল? আচ্ছা, গাভীর বয়স কয় দাঁত?
পুরা
কত দাম চাওয়া হচ্ছে? বাইশ।
হেঁটে চলে গেছে।
দেখছিলেন গাভী বাচ্চা যে কয়টা আছে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এটা গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। বাচ্চা কোনটা? ওইটা বাচ্চা। বাচ্চা বড় হয়ে গেছে, মেয়ে বাচ্চা। কেমন দাম চাচ্ছিলেন গাভী বাচ্চার?
গাই বাচ্চার দাম যাচ্ছে একশো আশি।
অনেক বেশি দাম চাইলেন। কত দাম পাচ্ছেন? দেড়শো পর্যন্ত পাচ্ছেন। গাভীর বাটও কিন্তু খুব ভালো নয়, দেড়শো দাম পেয়েছে তারপরেও। এটার বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। এটা বাচ্চা? বাচ্চা তো মনে হচ্ছে খুব বেশি দিনের না, তিন দিন বয়স।
তিন দিনে বয়স।
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ। দুধ দুধ কয়টা?
দুধ আছে দুইবারে দশটা,
দুইবারে দশটা। কত দাম পেলেন সর্বোচ্চ?
তিরিশ হাজার পর্যন্ত পেলাম।
তিরিশ পর্যন্ত পেয়ে গেছেন। আপনার এটা গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত। এটা বাচ্চা? ছেলে বাচ্চা? মেয়ে বাচ্চা। বাচ্চার খুব সুন্দর জাত। কত কি হলে ছুটবে এটা?
আঠাশ হয়ে ছুটবে।
আঠাশ, এক লাখ আঠাশ। ওইটা কি বেচা কেনা হয়ে গেছে? কত দে?
এটা বিরানব্বই বলে।
এক লাখ বিরানব্বই। মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা সহকারে দেখছিলেন। বাচ্চাটা কিন্তু খুব সুন্দর, তলা খুব দারুণ। আপনারা কিনছেন আঙ্কেল? আপনারা কিনছেন?
বিক্রি করবো।
আহ উনি আবার বিক্রি করবে বলছে, কিনে বেঁধে রাখছে হয়তো বা। এক লাখ বিরানব্বই কেনা বেচা হয়েছে। কেমন দাম চা হচ্ছে?
ও আদাত বাচ্চা বেটা দুটোই।
দুটোই অদাঁত। কেমন দাম চাচ্ছিলেন? তলা কেমন?
সব ভালো, দাঁতেই নেই
বাচ্চা ডাইস টাইস সব ভালো, লাভি টাভি কিচ্ছু নাই, হান্ড্রেড বাচ্চা বাপ, লাভি নাই, একবারে হান্ড্রেড বাচ্চা।
আচ্ছা, নাভি কম। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া বকনার?
জোড়া চাহালছি পঁয়ত্রিশ,
জোড়া দুশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাহালছি, দুইশো পঁয়ত্রিশ চাহালছি, দশ বারো দাম হচ্ছে, বিশ হলে বেচে দেবো।
হ্যাঁ, বিশ হলে বেচে দিবেন।
জি
আচ্ছা, এগুলোর এটা বডি ওয়েট তো মনে হয় যে এটা মোটামুটি চার মণ আর এটা তিন মণ।
না, চার মণ বেশি আছে, সাড়ে তিন মণ, সাড়ে চার মণ আছে
যাই হোক, কম করে হলে ওটা চার মণ, এটা তিন মণ হিসাব করা যেতে পারে।
বাচ্চা এগুলো।
এবং হাইটও খুব ভালো আছে।
হুম, হান্ড্রেড বাচ্চা।
তো চাচা আপনার ফোন নাম্বারটা বলেন, কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ।
ফোন নাম্বার ওই যে রনি আগে যেটা দিয়েছে আপনাকে, ওটা
আচ্ছা, রনির নাম্বারটা। আচ্ছা ঠিক আছে, কেউ নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এটা দিয়ে দেবো।
দেখা লাগবে না আব্বা, দাঁতেই নেই বাচ্চা তো এগুলো। সিস্টেম বড় ভালো।
একটু কম বাজেটের গাভী বাচ্চাগুলো রাজশাহী সিটি হাটের একেবারে রাস্তাতে আপনি পেয়ে যাবেন। দেশি এবং শাহিওয়াল গাভী বাচ্চাগুলো এখানে উঠে। আজকেও খুবই অল্প পরিমাণে উঠছিল। এটার বাচ্চা কোনটা? ওই সামনেটা। এটা একটা দেশি গাভী। বাচ্চা কি বাচ্চা? ষাঁড় বকনা। কত দাম চাওয়া হচ্ছিল? এক লাখ দশ চাওয়া দাম। আর আপনার এটা ধরে আছেন, এটা দুধ ক লিটার? আট লিটার আছে। এটার বাচ্চা কোনটা? এটা বয়সে কয় দাঁত?
অবল চার দাঁত।
এটা বেটি বাচ্চা, দামড়া বাচ্চা।
না দামড়া।
কত দাম চাওয়া হচ্ছিল? আট লিটার দুধের কথা বলছে, দেড় লাখ দাম নিবে। কত হলে ছুটবে এটা? এটা কত হলে ছুটবে?
ওই পঁয়ত্রিশ চল্লিশ হলে ছাড়া যাবে ভাই।
তাই কত দাম পেয়েছেন?
তিরিশ পর্যন্ত গুলো।
তিরিশ। ক্রসের এই গাভীটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, যেটা বাচ্চা কিন্তু এটা বকনা বাচ্চা। চাচা এটা বয়স কয় দাঁত?
হয় দুই লাখ টাকা।
দুই দাঁত। দুধ কয়টা হয়?
তুই ছ হাজার কথা বলছি কেনা?
ছয়টার কথা বলছে। আপনার কেনা গরু কত কি হলে বেচা কেনা হবে?
ও ওই বিশ হাজার বাইশ হাজার হলে বেশি।
বিশ বাইশ হলে বেচে দিবেন। দেখছিলেন এটা দুই দাঁতের প্রথম বিয়ান। এই ছোট ভাই, গাভীর বয়স কয় দাঁত? এটা হচ্ছে দেশি এবং শাহিওয়াল মিক্স গাভী, চার দাঁত বয়স, মেয়ে বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছে ভাইয়া? এগুলোর দুধ খুব বেশি হলে দুই থেকে তিন লিটার হতে পারে।
পনেরো দাদা
একশো পনেরো দাম চাচ্ছ, বেচা কিনা কেমন কি হবে?
বেচা কিনা দশ হলে ছাড়া যাবে।
একশো দশ হলে। একশোর নিচে তো দাম দামদার হচ্ছে নাকি ওপরে হচ্ছে? এছাড়াও প্রেগনেন্ট গাভীগুলো, বকনাগুলো হানিফের কালাভুনা যেখানে বিক্রি হয় সেই জায়গাতেই কিন্তু ওখানে ওঠে। এখানে একটা আমরা দেখে দেখছিলাম শাহিওয়াল বকনা। এটা বয়স বয়স হয়েছে দুই দাঁত।
দু দাঁত ভাই,
কেমন দাম চাচ্ছিলেন?
একশো দশ,
একশো দশ। কয় মাসের প্রেগনেন্ট?
ন মাস চলছে।
নয় মাস চলছে। কত কি হলে ছুটবে এটার? এক লাখ পুরা হলে ছেড়বেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আমার বন্ধু জুয়েল এখানে আমি মহিষহাটাতে দেখাচ্ছিলাম তার কিছু কেনা মোষ। আজকে সাত জানুয়ারি বুধবার সিটিহাটের আমার বন্ধু বারোটা মোষ কিনছে, দেখছিলেন যে মোষগুলো, এগুলো কি দাঁত হয়েছে জুয়েল?
না, দাঁত হয়নি এগুলা।
দাঁত হয়নি।
না,
যেগুলোর ওজন কিন্তু, যেগুলো একটু বড়গুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু বলছিল চার মণ, এবং সর্বনিম্ন ওই পারে ছোটগুলো এগুলো কিন্তু আড়াই মণ বলছিল জুয়েল। এগুলোর কোনোটাই দাঁত হয়নি। সুপ্রিয় ভিউয়ার্স, এক লাখ দশ করে কিন্তু অ্যাভারেজ পড়েছে, তাই এমনটাই বলছিল। যদি চার মণ এবং আড়াই মণ ওজন হবে, সর্বোচ্চটা চার মণ এবং সর্বনিম্নটা আড়াই মণ, অ্যাভারেজে তিন মণ প্লাস এরকমটাই বলছিল। আমি যদি সেই সাথে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে মহিষের বাজারটা, আজকে কিন্তু মহিষের বেচা কেনা তেমন নাই এবং মহিষের আমদানিটাও অনেকটাই কম বুধবার রবিবারের তুলনায়। দেখছিলেন ওপর থেকে যদি আমি দেখাই, ছোট মহিষ এবং বড় মহিষ সব ধরনের মহিষই কিন্তু অনেকটাই আমদানি কম। আপনারা যদি কেউ দূর দূরান্ত থেকে মহিষ কিনতে আসেন অবশ্যই রবিবার টার্গেট করে আসবেন, আর বেচা কেনা বেশি হবে এবং কাস্টমার যদিও বেশি থাকে।
পঁচাশি।
পঁচাশি হাজারে দেখছিলেন একটা শিং মাথাওয়ালা ষাঁড়। এটা কি দাঁত হয়েছে? চার দাঁত, পঁচাশি হাজার, গোস্তের ওজনে যাবে না এটা। সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটের আজকে সাত জানুয়ারি বিক্রিত গরুগুলো যেগুলো বেচা কেনা হয়ে চলে যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো পার্ট টু এ। কত হলো এটা বাচ্চাটা? কত হলো? কত হলো? পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা দিয়ে এটা হলো।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। ওজন কতটুকু তাক করেছেন? ওজন পঁয়ষট্টি কেজি হবে। বকনা নিয়ে যাচ্ছে কাটাই মাপের পঁয়ষট্টি কেজি ওজন ধরে। এক লাখ চার। ওজন কতটুকু এটা তাক করছেন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ, এক লাখ চার। সাড়ে তিন মণ হবে অনায়াসে হবে। এই বকনাটা কত হলো ভাই? কত হলো বকনাটা?
সাতান্ন।
সাতান্ন হাজার। দেখছিলেন এটা গাভী।
এক লাখ ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ, এক লাখ ছত্রিশে এটা চলে যাচ্ছে ষাঁড় গরু। ষাঁড়টা কত হলো ভাই? এটা কত হলো? কত?
এক হাজার, এক লাখ
এক এক লাখ আট হাজার। ভাই কত হলো এটা? আশি হাজার। দেখছিলেন একটা ক্রস, মেলা দাম না, ঠিক আছে, আশি হাজারে ভালো বাচ্চা, জাতের বাচ্চা। ছাপান্ন হাজার দিয়ে একটা শুকনা গাভী যাচ্ছে, শুধু ছাপান্ন হাজার কিনছে। খুব সুন্দর শাহিওয়াল বাচ্চা ভাই নিয়েছে আশি হাজারে। দেখছিলেন যারা এই সুন্দর বাচ্চাগুলো পালার জন্য পছন্দ করেন, এগুলোর বাজার মানটা দেখছিলেন। লোকাল স্থানীয় ভাই কিনলো এটা আশি হাজারে, খুব সুন্দর শাহিওয়াল। কত হলো? ছাপান্ন হাজার। বড় ভাই মহিষ কত দিয়ে কিনলেন? দুই লাখ পনেরো। ওজন কত ধরেছেন?
হ্যাঁ, সাত মণ ওজন হিসাব করে দুই লাখ পনেরো দিয়ে নিয়েছে। ভাই কোথায় যাবে এটা? হ্যাঁ, নাটোর সিংড়া। কত দিয়ে নিলেন এটা? এক লাখ দশ। খুব সুন্দর পালার মাপের বাচ্চা, চাড়ি আছে, ক্রস সেটাকে ধরা হয় যাত্রা, আর শিশি যেটাকে বলা হয় সেইটাই সেই ষাঁড় আর কি। আঙ্কেল কত হলো এটা? শুধু পঁচাত্তর হাজার দিয়ে এটা যাচ্ছে। খুব সুন্দর ষাঁড়। কত হলো ভাইয়া? কত হলো?
একশো নব্বই।
এক লাখ নব্বই দিয়ে যাচ্ছে। জায়ান্ট একটা ফ্রিজিয়ান। কত হলো ভাইয়া এটা? কত হলো এটা? তারা দাম জানে না। দুইটি চরের গরু, চরাঞ্চলের গরু নিয়ে যাচ্ছে পায়ে বেঁধে, যেতেই চাচ্ছে না, যেখানে সেখানে ঢুকে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া এটা? জোড়া কত? জোড়া পঁয়ষট্টি করে পিচ সম্ভবত বলছিল। আমাদের ফলোয়ার ভাই আসছে একটা গরু কিনতে। বাসা কোথায় ভাইয়ের? হাটকানপাড়া থেকে এসছে। ভাই এটা কত হলো? একশো পাঁচ দিয়ে যাচ্ছে বাচ্চা ছাড়া গাভীটা। সেটা কত হলো? দাম বলতে পারবেন না? কত হলো জোড়া? কত হলো ভাই? ব্যাপারী আপনি বলতে পারবেন না? ভাই কত হলো এটা?
দাম হলো ভাই একশো পাঁচ, একশো পাঁচ। না না না, ঠিক আছে।
ছিয়াশি হাজার। সিংহের গরু ছিয়াশি হাজার। হলো হ্যাঁ সাতান্ন হাজার। এটা সাদা এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা, সাতান্ন হাজার যাচ্ছে। এক লাখ এক লাখ ষাট, এক লাখ ষাট। এটা কাটার জন্য না পালবেন? কাটবেন। কতটুকু ওজন হতে পারে? ছয় মণ হবে। ভাই ভাই গাভী কত হলো? পঁয়ষট্টি। এই ষাঁড় বাচ্চা কত হলো? আশি হাজার। এটা আশি হাজার। হ্যাঁ, কালো এই শার্টটা আসছে। কত হলো? পুরো একশো। কাটার জন্যে ওজন কতটুকু তাক করেছেন? সোয়া তিন মণ। সোয়া তিন মনে গরু পুরো একশো দেখে নিয়ে যাচ্ছে।
ও ভাই একশো এক হাজার, এক লাখ এক ভাই, এক লাখ এক ভাই রো।
এক এক লাখ এক। এই গরুটা অনেক সুন্দর হয়েছে। এর আগে যেটা দেখালাম তার চেয়েতেও কিন্তু এই গরুটা অনেক সুন্দর। উনপঞ্চাশ। ভাইয়া কত হলো এটা? কত হলো? কত? সাড়ে তিয়াত্তর। হাইট ভালো আছে, পালন উপযোগী, সাড়ে তিয়াত্তর। সুন্দর একটা ষাঁড় আসছে। ভাইয়া কত হলো এটা? এক লাখ বিয়াল্লিশ। দেখছিলেন, হয়তো বা সাড়ে চার মণ ওজন হবে এটা। বকনা কত হলো? একষট্টি হাজারের পরে বকনাটা যাচ্ছে।